গামা বিটা ফাংশনের তৃতীয় অংশে আমরা তিনটা থিওরি প্রমাণ করব। চতুর্থ অংশে আমরা কিছু অঙ্ক দেখব গামা বিটা ফাংশনের। এই অংশে আমরা দেখব integration 0 to pi by 2 sin to the power p theta cos to the power q theta সমান half of beta p plus 1 divided by 2 q plus 1 divided by 2 সমান gamma p plus 1 divided by 2 gamma q plus 1 divide by 2 divide by gamma p plus q plus 2 divided by 2। এটা আমরা প্রমাণ করবো ইনশাল্লাহ। এটা প্রমাণ করার জন্য যেহেতু এখানে বিটা আছে, সুতরাং আমরা ফার্স্ট অয়লারিয়ান ইন্টিগ্রেশন বা প্রথম অয়লারিয়ান যোগজ ফাংশন বিটা এম এন সমান আমরা জানি বিটা এম এন সমান integration 0 to 1 x to the power m minus 1 into 1 minus x to the power n minus 1 dx, যেখানে এম এবং এন এর মান হবে শূন্য থেকে বড়। তাহলে এটাকে ধরার জন্য করার জন্য আমার এখানে আছে সাইন, প্রথমে আছে আমার এখানে সাইন। তাহলে এটা সমান এখানে যে এক্স আছে, এক্স সমান আমি ধরে নিব সাইন স্কোয়ার থিটা, অথবা কখন আমরা এক্স সমান সাইন স্কোয়ার ধরবো, কখন এক্স সমান সাইন স্কোয়ার থিটা ধরবো, এটা আমি অন্য একটা অংশে ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করব। তাহলে এখানে ধরে নিলাম এক্স সমান সাইন স্কোয়ার থিটা। এখন আমি যখন আমি ধরে নিলাম তখন আমার এই মানগুলা পরিবর্তন করা লাগবে। তাহলে এখানে আমি যদি এক্স এর মান যদি শূন্য বসাই, তাহলে এখানে আমি থিটার মান পাবো শূন্য। আবার যখন এক্স এর মান আমি ওয়ান বসাবো, তখন আমি থিটার মান পাবো এখান থেকে পাই বাই টু। এখানে যদি বর্গ করি আমি এখানে প্লাস মাইনাস ওয়ান পাই, কিন্তু আমার এখানে মাইনাস মানটা দরকার নেই, শুধুমাত্র আমি এখানে পজিটিভ ভ্যালুটা আমি এখানে ব্যবহার করেছি। তাহলে সাইন পাই বাই টু মান হচ্ছে ওয়ান, তাহলে থিটা সমান আমি এখানে পাচ্ছি পাই বাই টু। তাহলে এখন এই অংশে আমি যদি ষষ্ঠ চলকের সাপেক্ষে আমি যদি ডিফারেন্সিয়েশন করি ডিএক্সকে করলে তাহলে ওয়ান পাই, তাহলে এক্সের সাপেক্ষে করেছি সেজন্য টোটাল ডিফারেন্সিয়েশন ডিএক্স, এটাকে যদি করি two sine theta cos theta d theta। এখন এই মানগুলো আমি এই জায়গায় বসাবো। এটাকে যদি আমি এক নম্বর দিই, সুতরাং beta m n 0 to 1 x সমান ধরছিলাম সাইন স্কোয়ার থিটা, এটার এক্স এর উপরে আছে m minus one, one minus sine square theta twice n minus one, তাহলে ডিএক্স সমান two sine theta cos theta d theta। তাহলে টুটা আমি আগে নিয়ে আসবো, 0 to 1 twice m minus two theta one minus sine square theta সমান কস স্কোয়ার থিটা, তাহলে cos twice n minus one theta sine theta cos theta d theta।
এখানে সাইনের পাওয়ার ওয়ান, এখানেও সাইনের পাওয়ার ওয়ান, এখানে টু, তাহলে এটা হয়ে যাবে two into integration 0 to 1 sin square sin to the power twice m minus 1 theta cos to the power twice n minus 1 theta d theta। অর্থাৎ এই দুটা যদি আমি যোগ করি, তাহলে minus minus two plus one, তাহলে থাকে মাইনাস ওয়ান। এখন আমি আবার ধরব, ধরি টোয়াইস এম মাইনাস ওয়ান সমান পি। কেন ধরছি? কারণ এখানে পি আছে। তাহলে এখানে সাইনের যে পাওয়ারটা আছে, ওইটা সমান আমি এখান থেকে আমি পিটা ধরে নিলাম। তাহলে আমি এখান থেকে পাই এম সমান p plus one divided by two। আবার টোয়াইস এন মাইনাস ওয়ান সমান ধরে নিলাম কিউ, এখান থেকে পাই q plus one divided by two। এখন এই মানগুলো যদি আমি এখানে বসাই, সরি, একটা জিনিস ভুল করে ফেলছি। এখানে 0 to pi by two, এখানে ওয়ানের পরিবর্তে হবে pi by two, pi by two, pi by two। তাহলে সুতরাং beta m n সমান two into 0 to pi by two sin to the power p theta into cos to the power q theta, cos to the power q theta d theta। এখন আমি যদি এটা যদি এই পাশে আনি ফেলি, বা 0 to pi by two sin to the power p theta cos to the power q theta d theta সমান টুটা এই পাশে নিয়ে আসলাম। তাহলে আমি এখানে এম এর মান পাইছি, এন এর মান পাইছি। তাহলে beta m n half of beta m এর মান হচ্ছে p plus one divide by two, q plus one divide by two। তাহলে আমি একটা অংশ পেয়ে গেলাম, এতটুকু পেয়ে গেলাম। এখন আমার এটা প্রমাণ করা লাগবে। তাহলে এটা যদি আমি এখানে আবার লিখি, আবার আমরা জানি বিটা এবং বিটা গামা ফাংশনের থেকে আমরা জানি বিটা এম এন সমান gamma m gamma n divided by gamma m plus n। এই জায়গায় আমি এটা প্রয়োগ করব। এটাকে যদি আমি এম মনে করি, এটাকে যদি আমি এন মনে করি, তাহলে হাফ অফ বি তাহলে বিটা গামা ফাংশনের সম্পর্ক থেকে আমি এখানে এই সূত্র অনুযায়ী এটা লিখতে পারি। তাহলে উপরে হবে আমার p plus 1 divide by 2 q plus 1 divide by 2, নিচে হবে এখানে যদি আমি লসাগু নিই 2 p plus q plus এখানে 1 এখানে 1, তাহলে 1 আর 1 যোগ করলে হবে 2। সুতরাং আমি পেয়ে গেলাম এখানে 0 to pi by 2 sin to the power p theta cos to the power q theta d theta is equal to p plus 1 divided by 2 q plus 1 divided by 2 divided by 2 into p plus q plus 2 divided by 2। তাহলে আমার এখন এটা প্রমাণ হয়ে গেল। এখন আমি প্রমাণ করব গামা হাফ সমান রুট ওভার পাই, এটা আমাদের প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করার জন্য আমরা অনুরূপভাবে first Eulerian integration function beta mn যে সূত্র আছে ওইটা প্রথমে লিখে নিব। বিটা mn সমান integration 0 to 1 x to the power m minus 1 into 1 minus x to the power n minus 1 dx, যেখানে m এবং n এর মান হচ্ছে 0 থেকে 1, 0 থেকে বড়। এটাকে আমি এক নম্বর ধরে নিলাম। এখানে আমার গামা ভিতর আছে হাফ, তাহলে এখানে যে পাওয়ারগুলো আছে m সমান n সমান আমি ধরে নিব হাফ। তাহলে এখানে বিটা mn এর পরিবর্তে আমি এখানে হাফ বসালাম, 0 to 1 x to the power half minus 1 1 minus x to the power minus half minus 1, এখান থেকে এতটুকু পর্যন্ত আসছি। তারপর এখানে একটা সূত্র প্রয়োগ করব, সেটা হচ্ছে 0 to 1 root over x root over 1 minus x dx। এটাকে আমরা লিখতে পারি 0 to 1, এটাকে লিখতে পারি 0 to 1 dx root over x into 1 minus x। 0 to 1 dx divided by এখান থেকে আমরা পাবো x into x into x, তাহলে x minus x square, 0 to 1 dx। আমি যদি এই এক্সটাকে আগে নিয়ে আসি, তাহলে পাবো এক্স স্কোয়ার মাইনাস এক্স। এখন এই দুইটার মধ্যে আমরা একটা যাতে সূত্র নিয়ে আসতে পারি, সূত্র যাতে নিয়ে আসতে পারি, সেজন্য এখানে কিছু কাজ করব। X square minus two into two a b, a বলতে এখানে এক্স, বি বলতে হাফ। তাহলে আমি একটু আগে পরে করে লিখলাম, প্লাস বি স্কোয়ার, এই হাফটা যেহেতু বাইরে থেকে আনছি, এটা বাদ দিয়ে দিব, 0 to 1 dx। এতটুকু পর্যন্ত এটাকে লিখতে পারি আমরা x minus half whole square। তারপর এটাকে আমি আগে নিয়ে আসবো আমার সুবিধার জন্য, তাহলে এ স্কোয়ার। তারপর এখান থেকে উপরে যে বিটা গামা আছে, এখানে আমি সূত্র প্রয়োগ করব। তাহলে beta half, beta m n, beta half দুইটা আছে, তাহলে এখানে আমি গামা বিটা ফাংশনের সম্পর্ক থেকে বিটা হাফ হাফ থেকে আমি লিখতে পারি gamma half gamma half divided by gamma half plus half, বা gamma half whole square divided by gamma one। Gamma ওয়ানের মান হচ্ছে ওয়ান। আবার আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে, এটার সূত্র হচ্ছে sine inverse one x minus half divided by half 0 to 1, অর্থাৎ integration one divided by root over a square minus x square dx এর সূত্র হচ্ছে sine inverse one x divide by a plus c। এই সূত্রটা আমি এই জায়গায় প্রয়োগ করলাম। তাহলে সাইন ইনভার্স ওয়ান, এখান থেকে আমি পাবো twice x minus one, 0 to 1, sine inverse 1, 2 into 1 minus 1 minus sin inverse 1, 2 into x, 2 into 0 minus 1 সাইন ইনভার্স ওয়ান, এখানে ওয়ান পাবো, তাহলে সাইন পাই বাই টু। এখানে আমরা আরেকটা জিনিস জানি, কস মাইনাস থিটা সমান cos theta, sine minus theta সমান মাইনাস মাইনাস সাইন থিটা। তাহলে এখানে যে সাইনটা আছে এটা আগে নিয়ে আসবো আমরা, মাইনাস মাইনাস প্লাস, তাহলে এখানে থাকবে সাইন পাই বাই টু, তাহলে sine pi by two plus pi by two, তাহলে হয় পাই। তাহলে এখান থেকে আমরা পাই বা গামা ওয়ান সমান হচ্ছে ওয়ান হোল স্কোয়ার। তাহলে সুতরাং আমরা লিখতে পারি গামা হাফ সমান রুট ওভার পাই, প্রমাণিত। গামা বিটা ফাংশনের সর্বশেষ থিওরামটা হচ্ছে integration 0 to infinity e to the power minus x square dx সমান হচ্ছে root over pi divided by two. এটা প্রমাণ করার জন্য যেহেতু এখানে ইন্টিগ্রেশনের মানটা দেওয়া আছে আমার জিরো টু ইনফিনিটি, অর্থাৎ সেকেন্ড অয়লারিয়ান ফাংশন ইন্টিগ্রাল ফাংশন বা যোগজীয় ফাংশন জিরো টু ইনফিনিটি এটা দেওয়া আছে, সুতরাং আমি ধরে নিব গামা ফাংশনের যে বেসিক সূত্রটা আছে ওইটা আমি ধরে নিব। তাহলে গামা এন সমান integration 0 to infinity e to the power minus t into t to the power n minus one dt, অর্থাৎ এটাকে আমি টি এর ফাংশন আকারে লিখলাম। এখানে টি সমান আমি এখানে দেওয়া আছে এক্স স্কোয়ার, তাহলে এখানে আমি টি সমান এক্স স্কোয়ার ধরে নিব। স্ব স্ব চলকের সাপেক্ষে আমি ডিফারেন্সিয়েশন করলাম ডিটি টু এক্স ডিএক্স। যখন আমি ধরে নিলাম তখন আমি এখানে মানগুলো পরিবর্তন করতে হবে। তাহলে এক্সের মান যখন শূন্য বসালাম টি এর মান আমি শূন্য পাইছি, এই জায়গায় শূন্য বসালে এক্সের মান শূন্য বসাই তাহলে টি এর মান শূন্য পাবো। আবার টি এর মান যখন আমি ইনফিনিটি বসাইছি তাহলে এক্সের মানও আমি কত পাবো, ইনফিনিটি পাবো। এই মানগুলো আমি এই জায়গায় বসাবো। এটাকে এক নম্বর দিলাম। এক নং থেকে gamma n 0 to infinity e to the power minus x square x square t সমান ধরছিলাম x square n minus 1 dt, 0 to infinity dt এর মান হচ্ছে 2x minus dx, 2x minus dx e to the power minus x square x to the power twice n minus 1 minus 2 x dx, 2টাকে আমি আগে নিয়ে আসলাম।
Zero to infinity e to the power minus x square x to the power twice n minus one, এটার পাওয়ার যেহেতু 1, মাইনাস 2 প্লাস 1, তাহলে মাইনাস 1 থাকে, ডিএক্স। এখন আমি এনের পরিবর্তে হাফ বসাবো। ধরি এন সমান হাফ, তাহলে এ জায়গায় আমি লিখতে পারি গামা হাফ সমান 2 into 0 to infinity e to the power minus x square x to the power 2 into half minus 1 dx। 2 into 0 to infinity e to the power minus x square, এটা হয়ে যাবে x to the power 0 dx। এটাকে আমি আগে লিখতে চাই বা 2 into 0 to infinity e to the power minus x square dx gamma half। তাহলে গামা হাফ সমান আমরা জানি রুট ওভার পাই। সুতরাং 0 to infinity e to the power minus x square dx root over pi divide by 2। অর্থাৎ যখনই আমার কোনো একটা ফাংশনের মান দেওয়া থাকবে, কোনো একটা ফাংশন বা থিওরি প্রমাণ করা লাগবে গামা বিটা ফাংশনের, তখন যদি জিরো টু ইনফিনিটি থাকে আমার লিমিটটা, তখন আমি সেকেন্ড অয়েলারিয়ান ফাংশন গামার সূত্র থেকে আমি মান বসাবো। আর যদি লিমিটের মানটা 0 টু 1 বা 0 টু পাই বাই 2 এ জাতীয় কোনো ধরনের যদি নির্দিষ্ট মান দেওয়া থাকে, তাহলে আমি ফার্স্ট অয়েলারিয়ান ফাংশন বিটা এমএন এর সূত্র দিয়ে আমি শুরু করব।